আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রেসিপি চিকেন পাটিয়ালা। এর জন্য 500 গ্রাম মুরগির মাংসকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ম্যারিনেট করার জন্য আমি ব্যবহার করছি এক টুকরো পাতিলেবুর রস, স্বাদ মতো লবণ এবং এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেব। খুব একটা টাইম ধরে ম্যারিনেট করে রাখা দরকার নেই এটার জন্য। এটা ম্যারিনেট করে রেখেই আমরা চলে যাব এটার একটা গ্রেভি তৈরি করার জন্য। ততক্ষণ অবধি এটা ম্যারিনেট করে রেখে দেব। গ্রেভিটা তৈরি করার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দেব বড় চামচের এক চামচ মতন সাদা তেল। আমরা এটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষে তেলে করতে পারেন, তবে আমরা এখানে সাদা তেল ব্যবহার করছি। এখানে আমরা কিছু গোটা গরম মশলা ব্যবহার করব। গোটা গরম মশলা বলতে আমরা এখানে 3টে দারুচিনি, 6টা মতন লবঙ্গ এবং 6টা মতন এলাচ ব্যবহার করব। তবে অবশ্যই এলাচটাকে ফাটিয়ে দেবেন এবং লবঙ্গের মাথা থেকে যে মাথার যে ফুলটা থাকে সেই ফুলটাকে ফেলে দেবেন। ফুলটা ফেলে না দিলে অনেক সময় এটা তিতে হয়ে যায়, তাই লবঙ্গ থেকে অবশ্যই লবঙ্গর ফুলটা ফেলে দেবেন। এই গোটা গরম মশলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমরা দিয়ে দেব একটা পেঁয়াজ। এখানে আমরা পেঁয়াজ বলতে একটা গোটা পেঁয়াজ বড় সাইজের গোটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে অবশ্যই কুচিয়ে নেবেন বা চপ করে নেবেন। এখানে আমরা চপ করে নিয়েছি পেঁয়াজটা। পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটু লাল লাল হয়ে যাচ্ছে না, হালকা ব্রাউন কালার চলে এলে, একেবারে লাল না, হালকা ব্রাউন কালার আসা অবধি আমরা ওয়েট করব। এটা লাল হতে হতে আমরা অপর দিকে চলে যাব আরেকটি প্রসেসিংয়ের জন্য, যেটা আজকেকার রান্নার জন্য খুবই জরুরি, সেটা হলো কস্তুরি মেথি। একটা বাটির মধ্যে আমরা কস্তুরি মেথিটাকে কিছুক্ষণকার জন্য ভিজিয়ে রেখে দেব। এবার কেন ভেজাচ্ছি, এই কারণে ভেজাচ্ছি, সেই কারণটা এবং সব কিছু আপনারা রান্নার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এখানে আমি মোটামুটি 2 চামচ মতন কস্তুরি মেথিকে ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণকার জন্য, যতক্ষণ না ওইদিকে গ্রেভিটা রেডি হচ্ছে না। আমাদের এই কস্তুরি মেথিটা আজকে রান্নাতে কিন্তু প্রয়োজন। এই কস্তুরি মেথি আমরা যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন, মুদিখানা দোকানে পেয়ে যেতে পারেন খুবই ইজিলি, এবং যে কোনো মার্কেটে পেয়ে যেতে পারেন।
পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এখানে লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। আর ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন, যে যেরকম ঝালটা পছন্দ করেন সেরকমই দেবেন। তবে আজকের এই রান্নাতে খুব একটা ঝাল হবে না, হালকা ঝাল এবং হালকা মিষ্টি এরকমই হবে রান্নার টেস্টটা। আমি এখানে মোটামুটি এক চামচ মতন কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর এখানে আমি দেব এক চামচ মতন আদা রসুনের পেস্ট। তার আগে আমরা এখানে দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমরা একটা বড় সাইজের টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এখানে দিয়ে দেব টমেটো, এরপর এখানে দিয়ে দেব এক চামচ মতন আদা রসুনের পেস্ট, যাতে সমস্ত উপকরণগুলোর সাথে এই সমস্ত আদা রসুনের সাথে টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু একবারে ভালো করে মিশিয়ে যায়। দিয়ে দেবো স্বাদ অল্প পরিমাণে লবণ। খুব একটা এখানে লবণ ব্যবহার করব না, কারণ আমরা মুরগির মাংসতে অলরেডি লবণটা দিয়ে রেখেছিলাম। এই সমস্ত কিছুকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার যে কস্তুরি মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। এবার এখানে বললি কেন কস্তুরি মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে ভিজিয়ে রাখার কারণ এটাই ছিল যে এটাকে ভিজিয়ে না রাখলে এই রান্নাতে এটা তেঁতো হয়ে যেত, আবার মশলাটা পুড়ে যেতে পারতো। যেহেতু এখানে আমি মশলার ওপর ব্যবহার করছি, মানে পেঁয়াজ, টমেটো, আদা রসুনের ওপর এবং তেলের ওপর ডাইরেক্ট ব্যবহার করছি, কোনো খাবার কোনো কিছু উপাদানের ওপর না ব্যবহার করে ডাইরেক্ট ব্যবহার করছি, তাই এটাকে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা মশলাটা লেগে না যায় বা পুড়ে না যায়। পুড়ে গেলে তিতে হয়ে যেত, তাই এই জন্য এখানে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর মুরগির মাংসটাকে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা। এবার যদি আগে মুরগির মাংস দেওয়ার পর যদি কস্তুরি মেথি দিতাম তাহলে এটা ভিজিয়ে রাখা দরকার ছিল না, কিন্তু কস্তুরি মেথি দেওয়ার পরেও বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে বলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। কষিয়ে নেওয়ার পর মুরগির মাংসটা দিতে হবে বলে বেশ কিছুক্ষণ ধরে এটা ভিজিয়ে রেখেছিলাম। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমরা রেগুলার মশলা হিসাবে ব্যবহার করব গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, কিন্তু এখানে কিন্তু আমরা হলুদের গুঁড়ো ব্যবহার করব না। এখানে আমাদের হলুদ গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই এখানে আমরা প্রথমেই দিয়ে দেব 1 চামচ মতন ধনে গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার না করেও কালারটা কত সুন্দর এসে গেছে এবং অনেকটা পরিমাণে তেলও এর থেকে বেরিয়েছে। এরপর এটাকে ঢাকা দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ মতন কাজু। কাজুটাকে এখানে আমরা বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সারে করতে পারেন, তবে এখানে আমি হামেলদিস্তার মাধ্যমে এটাকে বেটে নেব। কাজুটা পুরোপুরি বাটা হয়ে গেছে। অপরদিকে মুরগির মাংসটাকে একবার দেখে নেব কীরকম হচ্ছে আছে। দেখুন, মুরগির মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে। এটা মোটামুটি 15 মিনিট পর্যন্ত, 15 মিনিট অবধি এটাকে ঢাকা দিয়ে কুক করে নেব। মাঝে মধ্যে অবশ্যই একবার করে খুলে দেখে নিতে হবে এটা কীরকম পর্যায়ে আছে কিনা, এটা তলা লেগে গেছে কিনা, কারণ যেহেতু আমরা এখানে জলও ব্যবহার করিনি, এখানে কিন্তু জলও লাগবে না, তাই এখানটা একবার করে মাঝে মধ্যে এটাকে দেখে নিতে হবে।
এরপর এখানে দিয়ে দেবো কাজু বাদাম বাটাটা। কাজু বাদাম বাটা ব্যবহার করার পর এটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। এরপর এটাকে একটু সাইডে রেখে দেব কুক হওয়ার জন্য। আরেকটি কড়াই আমরা আরেকটা জায়গায় নিয়ে নেব, পাত্র নিয়ে নেবো বা প্যান নিয়ে নেবো, যাতে আমরা দিয়ে দেবো এখানে ঘি। ঘিটা এখানে আমি 1.5 চামচ মতন ঘি দিয়েছি। এখানে অল্প পরিমাণে ঘি দেবো, যেহেতু আমাদের মুরগির মাংস থেকে অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে, তাই ঘিটা অল্পই দেবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোটা ধনে। ধনেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো লঙ্কা দিয়ে দেবো শুকনো, এটাকে আমি ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে কীরকমভাবে কেটেছি আপনারা বুঝতেই পেরেছেন। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা একটা গোটা পেঁয়াজকে 4 টুকরো করেছি, করে এই পেঁয়াজের প্রত্যেকটা অংশ খুলে নিয়েছি। এগুলোকে একটুকু লবণ দিয়ে সটে করে নেব বা হালকা করে কুক করে নেব। তবে এটা খুব একটা কুক করবেন না, এটা একটু ক্রাঞ্চি ভাবটা থাকলে খেতে ভালো লাগবে। রান্না চলাকালীনই আপনাদেরকে বলে দিই, যদি কোনো রান্নাতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গাতে অসুবিধা হয়েছে, তাহলে নেক্সট টাইম সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করব। বা কোনো জায়গাতে যদি বুঝতে অসুবিধা হয় সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। এটাকে ভালো করে সটে করে নেব। সটে করে নেওয়ার পরে ওই মুরগির মাংসতে এগুলোকে আমরা ঢেলে দেব বা দিয়ে দেব। দিয়ে আবার একটুকু 2 থেকে 3 মিনিট মতন নাড়াচাড়া করে নেব।
এগুলো একটু কাঁচা কাঁচা থাকলে বা একটু ক্রাঞ্চি ভাব থাকলে যখন খাবেন তখন এটা খেতে খুবই সুন্দর লাগবে। তাই এরকম হালকা করে একটু সটে করে নেবেন, খুব একটা করার এখানে দরকার নেই। করে 2-4 মিনিট একটু নাড়াচাড়া করলেই রেডি আমাদের আজকেকার রেসিপি চিকেন পাটিয়ালা। এই রেসিপিটা অবশ্যই অবশ্যই আপনারা গরম গরম ভাতের সঙ্গে কিংবা পরোটার সঙ্গে সার্ভ করবেন। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগবে। আর অবশ্যই অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, এবং কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাদের নেক্সট ভিডিওতে কমেন্ট করে জানাবেন। Thank you.